আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাজির হলাম বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন এর অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট পদের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানমূলক ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের মাঝে পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানটি উপস্থাপন করব। তবে পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানটি দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে প্রশ্ন সমাধান দেখার জন্য ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করা হয়েছে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি কিন্তু প্রশ্ন সমাধানটি দেখে নিতে পারবেন। স্ক্রল করলে নিচের দিকে আপনারা চলে আসবেন যে এই যে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন এর অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট পদের প্রশ্ন সমাধান, এবং নিচে আপনারা দেখতে পাচ্ছেন প্রশ্ন রয়েছে গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি সর্বমোট 4টি পেজে কিন্তু ছিল, যেখানে সর্বমোট 80টি এমসিকিউ প্রশ্ন ছিল। আপনারা এখানে দেখতে পাচ্ছেন 80টি এমসিকিউ প্রশ্ন। উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রশ্ন সমাধানটি আমরা সংযুক্ত করেছি। আমরা অল্প কিছু অংশের প্রশ্ন সমাধানটি এখানে তুলে ধরতে পেরেছি, বাকি প্রশ্ন সমাধান আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের মাঝে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন যে গোবর গণেশ বাগধারাটির অর্থ কি? উত্তর কোনটি নয়। এক কথায় প্রকাশ কোনটি? যে প্রাণী ভূমিতে পেট ঘষে চলে। উত্তর ঘ উলফন। খাঁটি গাভীর দুধ ব্যানারে লেখা এই শিরোনামকে অপপ্রয়োগ বলা যায় না কেন? উত্তর ক খাঁটি শব্দটি দুধকে বিশেষায়িত করেছে। উপক্ষয় শব্দটিতে উপসর্গ কোন অর্থে ব্যবহার করা হয়েছে? উত্তর ঘ অপকর্ষ অর্থে। কপালকুণ্ডলা উপন্যাসের প্রথম চরিত্র? উত্তর ক কপালকুণ্ডলা। সংসপ্তক কোন জাতীয় গ্রন্থ? উত্তর খ উপন্যাস। নীর শব্দের অর্থ কি? উত্তর খ পানি। প্রাচী শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর ঘ প্রতীচী। পুনঃ পুনঃ দীপ্তি পাচ্ছে যে এর এক কথায় প্রকাশ কোনটি? উত্তর গ দেদীপ্যমান। এক কথায় প্রকাশ করুন যিনি বিদ্যালাভ করিয়াছেন। উত্তর গ কৃতবিদ্য। অভিজাত এর বিশেষ্য রূপ কোনটি? উত্তর খ আভিজাত্য। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে গৌরচন্দ্রিকা এর প্রতিশব্দ কি? উত্তর খ ভূমিকা। সপ্তাহ কোন সমাস? উত্তর ক দ্বিত্ব সমাস। শুদ্ধ বাক্য কোনটি? উত্তর গ দীনতা কোনো সময়েই প্রশংসিত নয়।
বাতায়ন শব্দের অর্থ কি? উত্তর খ জানালা। পিত্রানুমতি শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর গ পিতৃযোগ অনুমতি। নদীতে জোয়ার এখন বাক্যে নদীতে কোন কারকের কোন বিভক্তি? উত্তর ক অধিকরণে সপ্তমী। দৈন্য এর বিশেষণ রূপ কোনটি? উত্তর খ দিন। তৎসম শব্দের উদাহরণ কোনটি? উত্তর ঘ স্ফটিক। কোনটি স্ত্রীলিঙ্গ? উত্তর ক কামিন। কোন বানানটি শুদ্ধ? উত্তর ঘ স্বায়ত্তশাসন। এর মাধ্যমে আমরা আপনাদের মাঝে যে প্রশ্ন সমাধানটি উপস্থাপন করলাম, বাকি প্রশ্নগুলো সঠিক উত্তর পেতে অবশ্যই আমাদের এই অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ প্রশ্নসমাধান.com ভিজিট করতে পারেন। প্রশ্নগুলো সঠিক উত্তর আমরা হাতে পাওয়ার সাথে সাথেই আর্টিকেলের এই অংশে সংযুক্ত করব, তখন খুব সহজেই দেখে নিতে পারবেন এবং পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানগুলো ব্যাখ্যা সহ তুলে ধরবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Mominul Content ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।